তিন নম্বর জাফর আহমদ, পিতা নুরুল ইসলাম, দুলারহাট, চরফ্যাশন, জেলা ভোলা। মোহাম্মদ উমর ফারুক, পিতা আশেক আলী, গ্রাম ফিংরা, থানা মতলব, জেলা চাঁদপুর। মোহাম্মদ নজির আহমদ, পিতা সিরাজুল ইসলাম, গ্রাম ফিংরা, থানা মতলব, জেলা চাঁদপুর। মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা মোহাম্মদ আলী বকাউল, গ্রাম ফিংরা, থানা মতলব, চাঁদপুর। মোহাম্মদ রাইহান, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, গ্রাম লেঞ্জাকাদলি, থানা মতলব, জেলা চাঁদপুর। দক্ষিণ দাসদি, চাঁদপুর, চাঁদপুর। আবদুল্লাহ আল মামুন, পিতা মোহাম্মদ মনির হোসেন, কল্যাণদি, চাঁদপুর, চাঁদপুর। মোহাম্মদ আব্দুল কাইয়ুম, পিতা মোহাম্মদ সুফিয়ান, গ্রাম মশাই, থানা বরুড়া, জেলা কুমিল্লা।